দ্বাদশ শতাব্দী, ভারতের Azmer Sharif. Khaaja Moinuddin Chishti রাহিমাহুল্লাহ তার দয়া, জ্ঞান আর আধ্যাত্মিক শক্তি দিয়ে মানুষের হৃদয় জয় করছিলেন। কিন্তু তখন হিন্দু মুসলমানের মধ্যে ছিল গভীর বিভেদ। এক বছর ভয়াবহ খরা দেখা দিল, নদী শুকিয়ে গেল, ফসল নষ্ট হল, মানুষ ও পশু পানির অভাবে কষ্টে পড়ল। হিন্দু সম্প্রদায় বহু পূজা অর্চনা করল, কিন্তু বৃষ্টি নামল না। অবশেষে একদল প্রতিনিধি খাজা সাহেবের দরগাহে এসে সাহায্য প্রার্থনা করল। খাজা সাহেব শান্তভাবে বললেন, আল্লাহ সবার রব, আমি দোয়া করব, তবে তোমাদের হৃদয়ে বিশ্বাস থাকতে হবে। তিনি নির্জন স্থানে গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। পরে তার অনুচরদের একটি মাটির কলসি দিয়ে নির্দেশ দিলেন, এটি পাহাড়ের চূড়ায় রাখো আর ঢাকনা খোলো, আল্লাহর রহমত দেখবে। যেই ঢাকনা খোলা হল, আকাশ কালো মেঘে ভরে গেল, বজ্রপাত হল আর কলসির উপর পড়ল প্রথম বৃষ্টির ফোঁটা। অলৌকিক সেই পানি ছিল ঠান্ডা, বিশুদ্ধ আর সুগন্ধি। ক্রমে প্রবল বৃষ্টি শুরু হল, শুকিয়ে যাওয়া নদীনালা ভরে গেল, মাটি সতেজ হল, মানুষ আনন্দে কেঁদে উঠল। কিন্তু আসল পরিবর্তন এলো মানুষের হৃদয়ে। হিন্দুরা বুঝল এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং খাজা মঈনুদ্দিন চিশতী রাহিমাহুল্লাহের আধ্যাত্মিক শক্তি আর আল্লাহর দয়ার ফল। এরপর লাখো মানুষ তার দরগাহে ছুটে এলো। তারা জানল ইসলাম শান্তি ও মানবতার ধর্ম। খাজা সাহেব বললেন, আল্লাহ এক, ইসলাম এসেছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনতে। তার বাণী শুনে লাখো মানুষের হৃদয়ে বিপ্লব ঘটল। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী সেই সময়ে প্রায় ৯০ লাখ মানুষ ইসলাম গ্রহণ করেছিল, যুদ্ধ ছাড়াই, কেবল দয়া, ভালোবাসা আর আধ্যাত্মিক শক্তির মাধ্যমে। আজও Azmer Sharif তার কারামতের সাক্ষী। তার দরগাহ সব ধর্মের মানুষের কাছে শান্তি ও ভ্রাতৃত্বের প্রতীক হয়ে আছে।